এডি সি আমচাইন তৈ হাস্তেও ত্রিপুরা লেন্স নামান বগে হাস্তে নি হা রক হাকতরণ জুদা জুদা সানমু রক ন বসকাঙ্গু তৈ সং সাল এডি সি আমচ খলপনা আবাইম খালাইকা আই পি এফ ডি নি লুকম থারক হাপা বদলি আবাইালাইজাগ অ খলব মং বেলাই নক রাগ নুজাকা এডি সি আমচায় অ সাল ফুং মাল খরক থাইক খালাইমানুজাগে অংগ হাবা নক নকিমি অংগী দরবার নক রকব রক অব ফিজাকমানুজাগ্য়া লাহার আী রক অব সিং সরব উংমানুজাকা অখল খলবুং এডি সি আমচায় মূসা পাতি তা আংথ আবু নি বগে কোক কেরক নাইকল বদল রকনো নাইকল না বাকে সামু রিজা খা বরক অ খলব বুং তাবুক সাক জরা মূসা পাতিমু পাতিমা নুজা খাবু কাহাম কর চেনজাগি তঙ্গা দাম নীচি বরী ক খলমু ইমিডিটলি চাথাই দবোচে চানীনাই সি জাগা চাই তিনি দাবী পাঁচটা দাবী বাবি ইয়েটনী অংগ অবন যি অনুৰোধ কেন্দ্ৰীয় চৰকাৰী ঠানি যি দিল্লী থানি দিনি পাঁচজন প্ৰতিতিনি অবাব তিনি অলৰেডি তাৰমানে চালাই বৰ চালাই বিচ যত কিছু অ অংগীয়া ডিছক খালে এই বাগেই চব্বিছ ঘণ্টা যি স্ট্ৰাইক যিট্ৰাই পিছফুল ভাৱে যি ख्लाय थांनानै नाय बिउरो रिपोर्ट